কোয়ালিটি, ফেব্রিক, কালার এবং প্রাইসের দুর্দান্ত কম্বিনেশনে বাজারে সেরা পাকিস্তানি লাক্সারি ড্রেস, সুতির টু পিস স্টিচ আনস্টিচ ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আসসালামু আলাইকুম, ফারুক এন্টারপ্রাইজ থেকে আমি বিপাশা আছি আপনাদের সাথে। এখনই পুরোটা ভিডিও জুড়ে থাকবেন আমাদের সাথে ইনশাআল্লাহ, এবং অরিজিনাল পাকিস্তানি ড্রেসের সম্পর্কে অনেক তথ্য পেয়ে যাবেন এবং অনলাইন কেনাকাটায় কখনোই আপনারা প্রতারণার শিকার হবেন না। অনলাইন অফলাইনে দুই জায়গায় আমরা কিন্তু প্রতারিত হতে পারি, কারণ আমরা আসলে জানি না পাকিস্তানি ম্যাটেরিয়াল কি দিয়ে তৈরি। তাহলে পুরো ভিডিওটা দেখা যাক। Pakistani original two piece, three piece stitch unstitch ড্রেসগুলো হাল ফ্যাশনে এত ট্রেন্ডি কেন? কারণ এগুলো সিম্পলি গর্জিয়াস এবং এত কালার সুদিং, একটা কালার ইফেক্ট থাকে, খুব চমৎকার, যে কোনো অকেশনে পরা যায়, অফিসে পরা যায় এবং এগুলো এতটা লাইট ওয়েট এবং কমফোর্টেবল। পুরো স্টাইলিশ নারীদের প্রথম পছন্দ কিন্তু পাকিস্তানি লাক্সারি ড্রেসগুলো, কারণ এগুলো খুবই কমফোর্টেবল, খুবই লাইট ওয়েট এবং এগুলো কালার কম্বিনেশনের তো কোনো তুলনাই নেই। সো পুরো হাল ফ্যাশনে পাকিস্তানি অরিজিনাল ড্রেসগুলো কিন্তু আমাদের আভিজাত্যর প্রতীক বহন করছে এবং প্রতিটি নারীর পছন্দের শীর্ষে থাকছে। এখন প্রশ্ন হচ্ছে, original two piece stitch unstitch ড্রেসগুলো আপনি কোথায় পাবেন? সুতিও কিন্তু রয়েছে পাকিস্তানি অরিজিনাল ব্র্যান্ড। পাকিস্তানি সুতিগুলো একদম সফট এবং এগুলোতে কোনো রকম বুসকা উঠবে না, কালার গ্যারান্টি থাকবে, পাইপিং করা থাকে, খুব চমৎকারভাবে এরকম লেস করা থাকে, পুরোটা জুড়ে এখানে পুঁথি ওয়ার্ক করা আছে, খুব চমৎকার কিন্তু খুব ট্রেন্ডি এই ড্রেসগুলো। এবং ড্রেসগুলো এত দারুণভাবে মানিয়ে যাবে আপনাদেরকে, যেটা আপনারা এখন ভিডিওতে দেখছেন ঠিক তেমনটাই পেয়ে যাবেন। এখনই অর্ডারগুলো কনফার্ম করবেন, এগুলোর কালার অ্যাভেলেবেল আছে। আর আমাদের মা বোনদের আস্থা অর্জনের জন্য ফারুক এন্টারপ্রাইজের কোনো বিকল্প নাই, কারণ ফারুক এন্টারপ্রাইজ একমাত্র প্রতিষ্ঠান যিনি পাকিস্তানের অরিজিনাল ড্রেসগুলো আমাদের কাছে পৌঁছে দিচ্ছে একদম কম প্রাইসে এবং সবার থেকে গ্যারান্টি, 100% গ্যারান্টি দিয়ে দিয়ে কিন্তু আপনাদেরকে প্রোডাক্টগুলো দিচ্ছে। এবং এই প্রোডাক্টগুলো আমরা ওপেন চ্যালেঞ্জ করতে পারি, একই রকম থাকলেও আমি বারবারই বলেছি অসাধু ব্যবসায়ীরা কি করছেন, অর্গানজা বা শিফনটাকে কিন্তু তারা ম্যাটেরিয়ালে চেঞ্জ করে ফেলছে। অর্গানজাটা তৈরি করছে নাইলন সুতা দিয়ে, যার কারণে অর্গানজা থাকছে শক্ত হার্ডি, আর শিফন জর্জেটটা থাকছে সিল্ক সুতা দিয়ে না করে তারা করছে পলিস্টার সুতা দিয়ে, তার ফলে কিন্তু শিফনগুলোও হার্ডি হচ্ছে এবং আলোর কাছে নিয়ে গেলে রিফ্লেক্ট করছে না, সাদাসে সাদাসে ভাব হয়ে যাচ্ছে। এবং কিছুদিনের মধ্যে এই কাপড়টা পরে যে শান্তি বা যে কালার কম্বিনেশন কোনোটাই থাকছে না। প্রথম একটা ওয়াশ দেওয়ার পরপরই ড্রেসগুলোতে কিন্তু আসল বা নকলের ফারাকটা আপনারা বুঝতে পারবেন। সো একমাত্র অরিজিনাল পাকিস্তানি লাক্সারি ড্রেস নিতে কিন্তু ফারুক এন্টারপ্রাইজের কোনো বিকল্পই নেই। ফারুক এন্টারপ্রাইজের প্রত্যেকটা ড্রেস খুবই জনপ্রিয় এবং এই কালেকশনগুলো নিজের কাছে ব্যবহার না করলে বুঝতে পারবেন না আসল আর নকলের ফারাক কতখানি। দেখতে একই রকম হলেও কিন্তু আসলে এক হয় না, কারণ লবণ চিনির পার্থক্য কিন্তু হাতে নিয়ে বুঝতে হয়। সো আপনি অর্ডার কনফার্ম করার পর প্রোডাক্ট হাতে নিয়ে বুঝতে পারবেন যে কত দুর্দান্ত কিছু কালেকশন আপনি নিয়েছেন। এখনই পারচেস করতে আপনার কিন্তু আমাদের পেজে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। এগুলোর কালার অ্যাভেলেবেল, আপনারা চাইলে স্টিচ আনস্টিচ সব কিছু নিতে পারছেন। 2 পিস থাকছে, 3 পিস থাকছে, কি নেই আমাদের পাকিস্তানি কালেকশনে। ফারুক এন্টারপ্রাইজের কোনো বিকল্প নেই এবং ফারুক এন্টারপ্রাইজ একমাত্র প্রতিষ্ঠান যে 100% গ্যারান্টি সহকারে আপনাদের কাছে প্রোডাক্ট আনছে এবং পাকিস্তানি ড্রেসের আসল যে ফ্লেভার সেটা আমাদেরকে বোঝাচ্ছে। সো আর দেরি কেন, এখনই অর্ডারটা কনফার্ম করবেন এবং আপনার পছন্দের ড্রেসটি আপনার কালেকশনে রাখবেন এবং আপনাদের রিভিউগুলো আমাদের কাছে পৌঁছে দিবেন ভালোবাসা স্বরূপে। আজকে বিপাশা এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।